আল্লাহ বারকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে আমরা বরুড়া উপজেলার নয় নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড থেকে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের মহাসম্মেলনের রওনা হচ্ছি। আমরা দেশবাসী এখন সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা আল্লাহ যেন আমাদেরকে সকল বিপদ আপদ মুসিবত থেকে যেন আল্লাহ সুন্দর এবং সুস্থভাবে আমাদেরকে ফিরে আসে, ফিরে আনে। এবং এলাকাবাসীর প্রত্যেকের কাছে আহ্বান, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। সকল দিনদার ইমানদার মুসলমানদের কাছে আহ্বান, আসুন আল্লাহর জমিন যার, আইন চলবে তার। আমরা আমরা যেহেতু আল্লাহকে স্বীকার করেছি, আল্লাহর আইনকে জীবনের সর্বস্তরে, সমাজের সর্বস্তরে আমরা বাস্তবায়ন করব, এই বলে আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।